আপনি কি জানেন চার ভাগ কেন করা হবে সেন্ট মার্টিনকে? এখন থেকে আমেরিকা যেতে দিতে হবে জামানত। তাহলে চার ভাগে ভাগ করা হচ্ছে সেন্ট মার্টিনকে, প্রবেশ অধিকার থাকবে বন্ধ। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ভিসা বন্ড তালিকায় বাংলাদেশের নাম, জামানত দিতে হবে পনেরো হাজার ডলার। কি কি শর্ত থাকবে সেই সবই জানাবো আজকের ভিডিওতে। প্রথমে আসি সেন্ট মার্টিনের ইস্যুতে। বাঙালিদের ইমোশনের একটা বড় জায়গা জুড়ে রয়েছে সেন্ট মার্টিনের নাম এবং সেন্ট মার্টিনকে রক্ষা করার জন্যই এমন সিদ্ধান্ত নিয়েছে বর্তমান সরকার, যেখানে সেন্ট মার্টিনকে ভাগ করা হবে মোট চারটা ভাগে। আর তা হল জেনারেল ইউজ জোন, যা পর্যটন ও সাধারণ অর্থনৈতিক কাজের জন্য ব্যবহার করা হবে, অর্থাৎ সেখানে সব হোটেল, রিসোর্ট সেগুলো থাকবে। তারপর ম্যানেজড রিসোর্স জোন, যেখানে মূলত কচ্ছপদের প্রজনন হয়, সো সেখানে দিনে পর্যটক ঘুরে বেড়াতে পারলেও রাতে থাকতে পারবে না এবং স্থানীয়রাও কোনো প্রাকৃতিক সম্পদ ব্যবহার করতে পারবে না। তারপর সাস্টেইনেবল ইউজ জোন, যেখানে বুশল্যান্ড, লেগুন ও ম্যানগ্রোভ বন রয়েছে, যেখানে স্থানীয়রা টেকসই ব্যবস্থায় সম্পদ ব্যবহার করতে পারবে এবং পর্যটকরাও দিনে ঘুরে বেড়াতে পারবে, তবে রাতে সেখানেও থাকা যাবে না। এবং সর্বশেষ হল রেস্ট্রিক্টেড জোন, যেখানে জীববৈচিত্র্য রক্ষার জন্য সর্বসাধারণের প্রবেশ নিষিদ্ধ করা হবে। ওয়েল, এমন হলে তো মনে হচ্ছে সেন্ট মার্টিনের সৌন্দর্য আবার ফেরত আসবে। তবে বর্তমান সরকারের এই পরিকল্পনাকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই জানাবেন। ওদিকে যুক্তরাষ্ট্রের ভিসা বন্ড তালিকায় যুক্ত হয়েছে বাংলাদেশের নাম, অর্থাৎ বাংলাদেশের কেউ যুক্তরাষ্ট্রের ভ্রমণ করতে চাইলে এখন থেকে বাড়তি সর্বোচ্চ পনেরো হাজার ডলার, মানে বাংলাদেশি টাকায় প্রায় আঠেরো লাখ তিরিশ হাজার টাকা পর্যন্ত ভিসা বন্ড জমা দিতে হতে পারে। এখন এই ভিসা বন্ড কি, যারা জানেন না তাদের জন্য বলছি, ভিসা বন্ড হলো এক ধরনের আর্থিক নিশ্চয়তা, অর্থাৎ যা কিছু দেশে নির্দিষ্ট বিদেশি নাগরিকদের সাময়িক ভিসা দেওয়ার আগে এক ধরনের জামানত, যেন তারা ভিসার শর্ত, বিশেষ করে সেখানে থাকার সময়সীমা মেনে চলে। সো যারা ভিসার মেয়াদ শেষ হবার পর অবৈধভাবে থেকে যায় তাদের জন্যই এই পদক্ষেপ নেয়া। তবে যারা নির্দিষ্ট সময়ের মধ্যে ভ্রমণ শেষ করে ফেরত আসবে তাদের সেই টাকা ফেরত দেয়া হবে। ওয়েল, টাকার হিসাবটা কিন্তু পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার ডলার করে নির্ধারণ করা হবে, যা আবেদনকারীর ব্যক্তিগত পরিস্থিতি এবং ইন্টারভিউয়ের উপর ভিত্তি করে ভিসা কর্মকর্তারাই নির্ধারণ করবে। আবার কোনো কারণে যদি ভ্রমণ বাতিল হয় বা মার্কিন বিমানবন্দরে যদি প্রবেশ করতে না দেয়া হয়, সেক্ষেত্রেও টাকা ফেরত দেয়া হবে। এবং ভিসা বন্ড প্রদানকারী যাত্রীদের জন্য কিন্তু দেয়া হবে তিনটা আলাদা নির্দিষ্ট এয়ারপোর্ট। তো সব মিলিয়ে যুক্তরাষ্ট্র বেশ ভালোই পদক্ষেপ নিয়েছে বলে মনে হচ্ছে।